ক্লাসটি শুরু করি। তোমরা এখানে দেখো, বার্ষিক 6% টাকা হার সুদে 3 মাসে সবৃদ্ধি মূলধন 1000 টাকা হলে মূলধন কত হবে? এখানে মূলধন বলতে আসলকে বোঝানো হচ্ছে, আর সবৃদ্ধি মূলধন বলতে চক্রবৃদ্ধি মূলধনকে বোঝানো হচ্ছে। আর এখানে বার্ষিক হচ্ছে আর এর মান 6% সুদে 3 মাসে, যেহেতু এখানে 3 মাস বলা আছে, এটা হচ্ছে এন এর মান। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমরা যেহেতু এখানে বলছে আসলটা বের করার জন্য চক্রবৃদ্ধি মূলধনের কথা বলা আছে, তাহলে অবশ্যই চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা হবে। কোনো ডাকের মধ্যে তোমরা সহজ একটা সিম্পল বিষয় আমি বলে দেই, তোমরা ডাকটা কিভাবে ধরবে, কোন সূত্র হবে। চক্রবৃদ্ধি মূলধন দেওয়া থাকলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হবে, আর কোনো তোমাদের চিন্তা করতে হবে না। সরাসরি চক্রবৃদ্ধি মূলধন পাইলেই চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা হবে। তাহলে প্রথমে আমরা লিখব, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা হবে C equal to P into 1 plus R whole to the power N। তারপরে এখানে অবশ্যই সাইড নোটটা তোমরা লিখে নিবে। এখানে লিখবে সি সমান সমান, তারপরে পি সমান সমান, তারপরে আর সমান সমান, যে চলকগুলো আছে এটা লিখে দিবে, তারপর এন সমান সমান। তারপর এখানে দেখো এই যে সবৃদ্ধি মূলধন 1000 টাকা, মানে চক্রবৃদ্ধি মূলধন সির মানটা হচ্ছে 1000 টাকা। তারপর এখানে বলছে কত, এই 1000 টাকা হলে মূলধন কত, মানে আসলটা বলছে বের করার জন্য, আসলটা এখানে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, যেহেতু এটা বলছে বের করার জন্য। আর এর মানটা 6%। তোমরা এই কথাটা মনে রাখবে। এখানে দেখো 3 মাসের অঙ্ক থাকলে তোমরা এটা হিসাব করতে হবে। আমরা বছর, এক বছর সমান কত মাস, 12 মাস, 3 মাস, তাহলে 3 মাস অন্তর অন্তর অঙ্ক হবে। 3 মাস অন্তর অন্তর হলে 3 মাস পর পর আমাদের 3 মাস পর পর যদি সুদ দেয় তাহলে বছরে এক বছরে কতবার সুদ দেয়, 4 বার। যেমন আমি তোমাদের এখানে একটু বুঝিয়ে দেই, 1 2 3 মাস অন্তর অন্তর বলতে 3 মাস, তাহলে এখানে দেখো প্রথম 3 মাস এই যে একবার, আবার পরে আবার 3 মাস দুইবার, এই যে পরে আবার 3 মাস তিনবার, পরে আবার 3 মাস চারবার, তো বছরে কতবার দেয়, 4 বার। টোটাল আমাদের দেয় 4 বার। তোমরা মনে রাখবে 4 বার, যেহেতু এই যে মাসের অঙ্ক হলে এইভাবে 4 বার, এই 4টা আমরা আর এর সাথে ভাগ, আর এর সাথে মনে রাখবে 4 দ্বারা, আর এর যে পার্সেন্টটা থাকবে এই 4 দ্বারা ভাগ করতে হবে, আর এন এর সাথে 4 দ্বারা গুণ করতে হবে। এই কথাটা তোমরা সবসময় মনে রাখবে। এরকম মাসের অঙ্ক পাইলে মাস, ত্রৈমাসিক, অর্ধবার্ষিক, 2 মাস পর পর, 3 মাস অন্তর অন্তর, 6 মাস অন্তর অন্তর, এরকম। তবে বার্ষিকের ক্ষেত্রে না, এটা শুধু মাসিকের ক্ষেত্রে। তাহলে আমরা এখানে লিখবো যে আর এর মানটা কত, 6%, 6কে 4 দ্বারা ভাগ করতে হবে, 6% ভাগ 4, ভাগ করলে আমরা পাবো কত, এটা ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা ভাগ করে নিবে। যদি আমরা 4 দ্বারা 6কে ভাগ করি, 6 ভাগ 4, তাহলে আমরা পাবো 1.5%। আমরা পাবো 1.5%। 1.5%কে এটা পার্সেন্টটাকে উঠাতে হবে, দশমিকের মানে আনতে হবে। তাহলে 1.5% উপরে লিখবো আর পার্সেন্টের জন্য 100 নিচে লিখবো। পর আমরা এটা ভাগ করলে এটা পাবো তোমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে এভাবে করে নিবে। প্রথমে লিখবে, এই যে এখানে দেখো, প্রথমে লিখবে 1.5 পরে ভাগ 100, চাপ দিলে উত্তরটা পেয়ে যাবে 0.015। তাহলে আমরা এখানে লিখবো 0.015 লিখবো। তারপর এন এর মানটা দেখো 3 মাস, 3 মাসের কথা বলা আছে, তাহলে আমরা এটা বছরে কনভার্ট করে নিতে হবে, মানে বছরে রূপান্তর করতে হবে। তাহলে তুমি একবার চিন্তা করো, যেহেতু 3 মাস, তাহলে আমরা 3 মাস এই যে উপরে 3 লিখবো, আর যেহেতু বছর দ্বারা এটা কনভার্ট করে নিতে হবে তাহলে আমরা বছরটা নিচে লিখবো। এখন যদি আমরা কাটাকাটি করি 3 একে 3, 3 4 12, তাহলে আমরা ফলটা পাবো 1/4। এই যে 1/4-এর সাথে আমি কি বলছিলাম যে ওই যে মাসিক কথাটা বলা থাকলে 4 দ্বারা গুণ করতে হবে। এখন যদি আমরা এটার সাথে 4 দ্বারা গুণ করি, 4 4 কাটা উত্তরটা পাবো আমরা 1, 1 পাবো। এখন আমরা এটা মানটা এই সূত্রের মধ্যে বসিয়ে ক্যালকুলেশন করলে উত্তরটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা এটা পাবো। এখানে লক্ষ্য করে সির মানটা দেওয়া আছে, সির জায়গায় সির মানটা বসাবো 1000, পির মানটা দেওয়া নেই, এটা আমাদের বের করতে হবে 1 প্লাস আর এর মানটা কত আমরা পেয়েছি 0.015। তারপর ব্র্যাকেট দেওয়ার পর এন এর মান কত 1, 1 লেখা যে কথা না লেখা একই কথা, 1000 ইকুয়াল টু এটার সাথে এটা যোগ করব, যোগ করলে হবে 1.015, আর 1 দিয়ে এটার পাওয়ার করলে যে কথা না করলে কথা পরে এটা। তারপর তোমরা দেখো এই যে পির সাথে এটা গুণ আছে, এটা এই পাশে পক্ষান্তর করে দিলে ভাগ হয়ে যাবে, তাহলে 1000 ভাগ 1.015 ইকুয়াল টু পি। তারপর এটার সাথে এটা যদি আমরা ভাগ করি, তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে একটু দেখো তাহলে বুঝতে পারবে। প্রথমে আমরা লিখবো এই যে 1000 তুলবো ভাগ, পরে তারপর আমরা লিখবো 1.015, পরে সমান চাপ দিব, তাহলে আমরা উত্তরটা পাবো 985.22 দশমিক অনেক মান আসে, তুমি দুই ঘর ধরবা, 985.22 ইকুয়াল টু পি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং পি ইকুয়াল টু 985.22 টাকা। এটাই বলছে আমাদের বের করার জন্য বলতো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো।